অনেকেই দুপুরের সময় সুপার মার্কেটগুলো থেকে লাঞ্চের জন্য এক ধরনের স্যান্ডউইচ কিনে খান। সাধারণত টেস্কো, সেইন্সবারি অথবা কোঅপ বলেন, এই ধরনের সুপার স্টোরগুলোতে রেডি স্যান্ডউইচ পাওয়া যায় বক্সের ভিতরে। এই ধরনের একটি বক্স যেটা WH স্মিথে বিক্রি করা হয় মূলত, সেটা হচ্ছে দিস নামের একটি ব্র্যান্ড, this কোম্পানির একটি ব্র্যান্ড, যেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। এই ব্র্যান্ডের স্যান্ডউইচ খাওয়ার ব্যাপারে সতর্কতা দেওয়া হয়েছে, কারণ বলা হচ্ছে যে এটার যেই বেকন এবং চিকেন র্যাপ যেটা বিক্রি করা হয় তার মধ্যে ইকোলি ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে। আর ইকোলি ব্যাকটেরিয়ার কারণে আপনারা জানেন যে গত কিছুদিন ধরে প্রায় শতাধিক মানুষ আক্রান্ত হয়েছেন, 67, 67 জন মানুষ শুধুমাত্র ইংল্যান্ডেরই তারা হাসপাতালে ভর্তি হয়েছেন। ওয়েলস এবং স্কটল্যান্ডেও এবং নর্দার্ন আয়ারল্যান্ডে আরও অনেকগুলো কেস রয়েছে যারা হাসপাতালে ভর্তি হতে বাধ্য হয়েছেন ইকোলির কারণে। ইতিমধ্যেই আসডা, সেইন্সবারি, তারপরে আলডি, এই এবং বুটস, তারা মূলত গ্রিনকোর লিমিটেডের যতগুলো খাবার রয়েছে সেই খাবারগুলো আপাতত ব্যবহার না করার পরামর্শ দিয়েছে এবং কেউ যদি কিনে থাকেন তাহলে সেগুলো ফেরত দেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এইসব সুপার মার্কেটগুলো থেকে। কারণ বলা হচ্ছে যে এইসব খাবারের ভিতরেও ইকোলি ব্যাকটেরিয়ার উপস্থিতি রয়েছে। ইকোলি ব্যাকটেরিয়া যদি কেউ সংক্রমিত হন তাহলে ডায়রিয়া, বমি, জ্বর এই ধরনের উপসর্গগুলো দেখা যায়। এতে কেউ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম, তবে এটি শরীরকে মারাত্মকভাবে দুর্বল করে ফেলে, ক্ষতিগ্রস্ত করে ফেলে এবং যখন কেউ আক্রান্ত হয় তখন তার কারণে তার পরিবারের অন্যরাও আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং
কোভিড-19 এখনও বিপজ্জনক। ৭৫ বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন ৫ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
৩০ জুনের মধ্যে 119-এ কল করে বা
কারণে বলা হচ্ছিল যে ইকোলি ব্যাকটেরিয়া যারা আক্রান্ত হয়েছেন, যাদের বমি অথবা ডায়রিয়া হচ্ছে, তারা যাতে বাসার ভিতরে কোনো ধরনের খাদ্য প্রস্তুত না করেন অথবা খাদ্য প্রস্তুত করলে সেটার জন্য আগে থেকেই মাস্ক, হাতে গ্লাভস এই ধরনের সতর্কতা যাতে ব্যবহার করেন। এছাড়া যারা ইকোলিতে আক্রান্ত হচ্ছেন তারা প্রতিবার টয়লেট ব্যবহার করার পরে হাত বেশ ভালো করে ধোয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও কোনো খাদ্য প্রস্তুত, নিজের জন্য যদি কোনো খাবার খাওয়া প্রস্তুত করতে হয় অথবা নিজের হাত দিয়ে যদি কোনো খাবার খেতে চান তাহলে তার আগে অন্তত অনেকখানি সময় নিয়ে হাত ধোয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো ইকোলি ব্যাকটেরিয়ার কারণে হাসপাতালগুলোর উপরে চাপ বাড়ছে এবং অনেকেই আক্রান্ত হচ্ছেন। কারোর যদি 24 ঘন্টা পর্যন্ত আক্রান্ত হওয়ার 24 ঘন্টা পর্যন্ত যদি দেখা যাচ্ছে যে বমি এবং ডায়রিয়া যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে হাসপাতালের সাথে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.